Guys, welcome to my new blog. তো এখন বাজে 6টা আর পুচু সোনা পড়তে স্টার্ট করলো আর আমিও পড়াইতে স্টার্ট করলাম পুচু সোনাকে। তো পুচু সোনা কিন্তু এখনও পর্যন্ত কিছু খায়নি। তো পুচু এখন বলছে আমি পড়াগুলো করে নেবো তারপরেই খাবো। তো পুচুর এখন খাওয়া খাওয়া বন্ধ, সেই জন্য এখন পড়া করো। কালকে তো পুচু তাড়াতাড়ি ঘুমিয়েছিল, তাই আজকে পুচু কিন্তু টাইম থেকে পড়তে বসেছে। আর অনেকগুলো এখন বইও আছে পড়ার, কারণ সকালে স্কুল গেছিলো তো কিছু পড়ানো হয়নি। আর তারপরে তো স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে টিভি ফোন দেখছিলো, ফোন টিভি দেখার পরে ঘুমিয়েছিল, ঘুম থেকে ওঠার পরে আবার টিভি ফোন দেখলো। আর এরপর আমি ওকে বসিয়ে দিলাম পড়তে, সেই জন্য। আর এখন পুচু পড়তে বসে গেছে। তো চলো তাড়াতাড়ি পড়াটা করে নাও।
Hi guys, welcome.
আর কালকে তো আবার রথ, কালকে তো তোমার বাবা আসবে, কি মজা।
কালকে তো বাবা আসবে, বাবাকে সব বলবো। কালকে আমি পড়বো না।
ও কালকে ছুটি, কালকে তো তোমার বাবা এলে তো এমনিতেই তোমার ছুটি থাকে, তো কালকে তো আবার রথ, অনেক তো আমি ব্যস্তও থাকবো, তো তোমার তো ছুটিই হবে, তাই না?
হ্যাঁ, আর ছুটি আমাকে বাবা যেদিন যেদিন আসবে ছুটি নেবো, ছুটি।
ঠিক আছে, চলো এখন পড়াটা স্টার্ট করো।
না, পড়া সব করবো না, আমি ছুটি ঘুমাবো।
ও এখন থেকে ঘুমালে হবে? এখন থেকে ঘুমালে হবে না, পড়াটা করে নাও।
হ্যাঁ, ঘুমাচ্ছি।
এখন কিন্তু ঘুমাতে দেবো না আমি, কোনো মতেই ঘুমাতে দেবো না, এখন পড়া করতে হবে। চলো এখন কিন্তু ঘুমালে হবে, তোমরাই বলো, এখন পড়ার সময় পড়া করতে হবে। খাতাটা কই, খাতাটা কই? আমার সাথে শুধু যুদ্ধ করা। দেখি সব লেখা হয়ে গেছে, আর কি লেখাবো এবার? লেখাবো তোমার বাংলা তো নয়, এখন ইংরাজিটা শেষ করো।
বাংলা। অ্যানিমেলস, পশুর নাম, পশুর নাম,
অ্যানিমেলস, 5 অ্যানিমেলস।
ফুলের নাম লিখলে? ফুলের নাম
ফুলের নাম না, ফুলের নামটা লিখো তাহলে। দাও আমার পেনটা কই, পেনটা কই? আমি পেনই তো পাচ্ছি না।
এই মুখে।
মুখে সবসময় পেন ভরে রেখে দিচ্ছ, আমি বলেছি না মুখে পেন ভরবে না।
Welcome to my blog. নতুন ব্লগ না, সরি সরি, নতুন ব্লগ। আর মা আমাকে পড়তে পছন্দ দিচ্ছে।
আমাকে পড়তে বসিয়ে দিচ্ছে পুচু, এখন আমাকে অনেক পড়া দিচ্ছে, সেই পড়াগুলো আমি আগে শোনো, ফার্স্টে রোজ লিখবে, ফুলের নাম 5টা, তো ফার্স্টে রোজ
দেখে বাবাজি তারপর পদ্ম লিখবে।
দেখি দেখি দেখি, একবার লিখবে, দুবার, তিনবার লিখবে।
আমার তিন বাদাম না, দু বাদাম না, এক বাদাম আছে, জিরো বাদাম।
না পড়ে যাবে কিন্তু।
এই দেখো আমাদের টিভি চলে এসেছে, আমাদের ক্যামেরা চলে এসেছে। মানে বাবা টিভিটা অর্ডার করেছিল আর মা ক্যামেরাটা অর্ডার করেছিল।
বুঝলে? এটা তোমাকে লিখেছি। আর দেখছো, জানো তো আমাদের আবার একটা নতুন কি কিনলাম, ছাপ দিয়ে মেশিন।
এইভাবে বলতে হবে?
ওই ছাপ দিয়ে না, ওই ছাপ দিয়ে মেশিন তো খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
ওই
ছাপ দেওয়া মেশিনে খারাপ হয়ে গেছে, ওই দিয়ে কি করা হয়? ছাপ দেওয়া মেশিনটাতে কি করা হয়?
ওটা তো কম্পিউটার কোনো
না ভালো বলো, ওই ছাপ দেওয়া মেশিনটা নেওয়া হয়েছে, ওইটাতে কি করা হয় বলো?
কি করা হয়, আঙুলের ছাপ নিতে হয়,
ছাপ দিয়ে সবাই কি করে? আঙুলের ছাপটা দিয়ে কি কি
ব্যাংকে টাকা দিতে হয়।
টাকা তুলে, সেটাই বলো। তাহলে কি করো তুমি? চলো লেখো।
আবার একটা অত খারাপ হয়ে গেছিল, ও ছিল না, নিয়ে একটু নতুন কিনলাম।
না এইভাবে বলতে হবে। চলো লিখো।
দেখো আমি কেমন করে।
Tata bye bye.
না না দাদু বাবা দেখা।
এখন টাটা বাই বাই, প্রচুর পড়া হয়ে যাবে, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।